পশ্চিমবঙ্গের কালো অধ্যায় চিরতরে শেষ হবে বর্ধমানে সাংবাদিক বৈঠকে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক একটা এসপি জেলা প্রেসিডেন্ট এবং এক একটা ওসি ব্লক প্রেসিডেন্টে পরিণত হয়েছে রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে বিজেপির জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে এমনই তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক থেকে বলেন ভোটের পর থেকে ফলাফল বের হওয়া পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে জন ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা ঘরছাড়া রাজ্য পুলিশকে সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের যে ছাব্বিশে জুনের মধ্যে প্রোটেকশন দিয়ে ঘরছাড়াদের ঘরে ফেরাতে হবে আমরা আশা করব হাতে এখনও দুদিন আছে সমস্ত ঘর পুলিশ প্রশাসন ঘরে ফেরানোর ব্যবস্থা করবেন পুলিশ রক্ষক হয়ে ভক্ষকের কাজ করছে সমস্ত নির্বাচনটাই পুলিশ আর আই লোকেরা করিয়েছে বলেও দাবি করেন শুভেন্দু অধিকারী রবিবার সাংবাদিক বৈঠক থেকে রাজ্যের বিরোধী দলনেতা আরও বলেন আমি ঘর ছাড়াদের তালিকা গোটা রাজ্য থেকে সংগ্রহ করেছি আমার কাছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার নামের তালিকা এসেছে বর্ধমান থেকেও চুয়াত্তর জনের নাম মোবাইল নম্বর ঠিকানাসহ বিস্তারিত সংগ্রহ করেছি সব তালিকা আমি হাইকোর্টে পেশ করব

নির্বাচনের দিন থেকে আক্রান্ত মানে তেরোই মে থেকে তাদের মধ্যে বেশ কিছু জন আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু সকলকে দেওয়া আছে আমাকে বেশ কয়েকদিন ধরে তারা মেসেজ করছে যে আপনার আপনি সব জায়গায় যাচ্ছেন আমরা টিভিতে দেখছি বর্ধমানে আপনার একবার আসা দরকার আমরা মিট করব আজকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আত্ম বলিদান দিবস ছিল আমি সকালে দুটো প্রোগ্রাম করে দুপুরে শ্রীরামপুর করে হুগলির ভিতর দিয়ে বর্ধমানে চলে এসেছি তার আগে কালকে রাত্রে জেলা সভাপতি গিয়ে জানিয়েছিলাম এখানে মোট ষাট জন ঘরছাড়া কর্মী রয়েছেন তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছেন বয়স্ক লোকরাও রয়েছেন এবং আরো প্রায় ১৪ জন পাশাপাশি আত্মীয়দের বাড়িতে আছেন চুয়াত্তর জন মতো এখানে ঘরছাড়া সঙ্গে আজকে আমার দেখা হলো যারা তেরোই মে নির্বাচনের দিন থেকে এবং চার তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস আক্রান্ত হয়েছেন কেউ মার খেয়েছেন কারোর সামান্য কাজ করতেন মুদির দোকানে বা হোটেলে এসে কাজ ফিরে নেওয়া হয়েছে তাদেরকে এই প্রকাশ্যে বলা হয়েছে যে দু সালের মতো তোমরা দেখতে পেলে ফোন করবো এবং সেই সময়কালে পুলিশের পক্ষ থেকে পর্যন্ত নেওয়া হয়নি পরে অবসরকালীন বিচারপতি সম্মানীয় কৌশিক চন্দ্র দেয় তাতে কিছু অভিযোগ যায় সেই অভিযোগকেও ঠিক মতো এন্টারটেন এখানকার পুলিশ প্রশাসন করেনি পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থের মামলা হয় একাধিক তার মধ্যে আমিও ছিলাম প্রধান বিচারপতির পক্ষে মানীয় হরিস্ট্যান্ডন সম্মানীয় বিচারপতির যে বেঞ্চ ডবল ডবল জাজেস বেঞ্চ সেই বেঞ্চ থেকে কিছু অর্ডার হয়েছে এবং সেন্ট্রাল পোর্সের এক্সটেনশনও হয়েছে ছাব্বিশ তারিখ সেই মামলা আছে এবং ছাব্বিশ তারিখের মধ্যে রাজ্য পুলিশকে একদম সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেঞ্চ যে সমস্ত ঘর ছাড়াদের প্রোটেকশন দিয়ে বাড়িতে ঢোকাতে হবে আমরা আশা করব এখনো তো দুদিন বাকি আছে বুধবার ছাব্বিশ তারিখ সবাইকে বাড়িতে ঢুকানো তারা ব্যবস্থা করবেন নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন গতকালও এখানে যুব মোর্চার এক নেতার বাবা বয়স্ক বৃদ্ধ ছাটের উপর পঁয়ষট্টি বয়স তাকে চড়চাপড় মারা হয়েছে তাতে পুলিশ যদি রক্ষকই যেখানে ভক্ষক পুরো নির্বাচনটা পুলিশ করেছে পুলিশ এবং আইপ্যাকের লোকরাই ইলেকশন সংগঠিত করেছে তৃণমূল মাঠে ছিল না তা যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায় একটা ওসি ব্লক প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এসপি হচ্ছে জেলা স্বাভাবিকভাবে তারা কোথায় যাবে আমরা অপেক্ষায় আছি এবং আমি যেহেতু পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছি আমি ঘর ছাড়াতে তালিকাও গোটা রাজ্য থেকে সংগ্রহ করেছি আমার কাছে প্রায় তিন সাড়ে তিন হাজার নামের তালিকা এসেও গেছে এখান থেকেও আজকে এই চুয়াত্তর জনের নাম ঠিকানা মোবাইল নম্বর পুলিশ স্টেশন নম্বর আমি নিয়ে যাচ্ছি আমার প্রতিনিধিরা আছেন তারা নিয়ে যাচ্ছেন আমি বুধবার দিন হাইকোর্টে জমা দেব যাতে মহামান্য উচ্চ আদালত রাজ্য সরকারকে রাজ্যের পুলিশকে কেন্দ্রীয় বাহিনীকে আরো বেশ কিছু দিন এই রাজ্যে দেখে এই যে পশ্চিমবঙ্গের যে একটা কলম হচ্ছে পোস্ট পোল ভায়োলেন্স নির্বাচন এলি ভায়োলেন্স কোথাও না ওটা গোটা ভারতবর্ষে কোথাও হয় না পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেধেছে উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে কোনো বিজেপির লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত হয়েছে ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে হেরেছে বিপুল ভোটে সেখান থেকেও কোনো অভিযোগ আসছে না একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি শিলমহল লাগিয়ে দেওয়া হয়েছে এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে এই আশা নিয়ে আমি এখান থেকে প্রস্থান করব এবং এদের পাশে থাকার বার্তা দিয়ে গেলাম দলের পক্ষ থেকে থাকা এবং সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে আমিও আজকে তাদের পাশে দাঁড়ালাম সহায়তা করলাম তাদের কিছু জামা কাপড় দিলাম তাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিলাম প্রায় দশ বারো জনের কাছ থেকে কি ঘটেছিল চায়ের দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে আমি সেখানে গিয়ে দোকানটা তৈরি করবো কি করে আমার তো কিচ্ছু নেই আমি তো একদম পেনিলেস কোনো অর্থই নেই আমার কাছে একটা ছেলে দাঁড়িয়ে বলছে আমি হোটেলে একটা কাজ করতাম পাঁচ ছ হাজার টাকা বেতন পেতাম দিত আপনি খাওয়ার দিত খুঁজে দেন আমাকে ওই কাজ হোটেলের কাজ কারো বাড়িতে গিয়েও যদি পরিচালকের কাজ করতে হয় খুঁজে দেন নলে খাবো কি বর্ধমান শহরের উপরে আপনারা এখানকার সাংবাদিক এই যে অমানবিক কাজগুলো হচ্ছে এই যে মানুষের মৌলিক অধিকারগুলো কেটে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা তারা তো এখন ভাতাজীবী হয়ে গেছে আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন মাননীয় সুভাপ্রসন্ন বাবু প্রকাশ্য রাস্তায় গোমাংস ভঙ্গন করার সুবোধ সরকার এদেরকে আপনি এখন পাবেন না কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে বর্ধমানে আমি মনে করি যে একটা অতীত ঐতিহ্য রয়েছে বর্ধমান শহরে এত আক্রান্ত এই পাটি অফিস থেকে পাঁচশো মিটার দূরে পঁচিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে উনিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে